আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকেও আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব সাধারণ অঙ্গীভূত আনসারদের নিয়ে। আর ডিজি মহোদয় যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যটি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। তারপরে আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে আরও নতুন নতুন আইন বিষয়ক এবং দেশের বিভিন্ন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটি নির্দেশনা এসেছে, কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত। আন্দোলনরত আনসার সদস্যদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও রহস্যজনক কারণে তারা সচিবালয় ও বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করায় আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে। বুধবার আঠাশ আগস্ট রাজধানীর খিলগাঁয়ে Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক কথা বলেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি বলেন, ইতিমধ্যে চাকরি স্থগিত হওয়া আনসারদের কাছ থেকে সব অস্ত্র প্রত্যাহার করা হয়েছে, কারণ অবাধ্য কারো হাতে অস্ত্র থাকলে সেটি দেশ ও জাতির জন্য ঝুঁকির কারণ হতে পারে। কমিটি গঠন করা হয়েছে, যারা কর্মস্থলে ফেরেননি তাদের পলাতক হিসেবে ধরা হয়েছে, যারা সাধারণ আনসারদের ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আনসার বাহিনীর মহাপরিচালক আরও বলেন, আন্দোলনরত আনসার সদস্যদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ছিল, যেখানে প্রত্যেক আনসার সদস্যকে বাহিনীর পোশাক পরিহিত হয়ে আসার পাশাপাশি অতিরিক্ত একটি পোশাক নিয়ে আসতে বলা হয়েছিল। এর মাঝে মধ্যে আনসারদের পোশাক আন্দোলনের বহিরাগতও ছিল। এই তথ্য আমাদের কাছে এসেছে, এমনকি আমি নিজেও বিভিন্ন গ্রুপে এরকম নির্দেশনা দেখেছি। সর্বোপরি কথা হলো, পঁচিশে আগস্ট রাতের ঘটনায় যারা এখনো কর্মস্থলে আসে নাই তাদের চাকরি স্থগিতের ঘোষণা দিয়েছে আনসার ভিডিপির মহাপরিচালক। সুতরাং যারা এখনো চাকরিতে যোগদান করেন নাই, আপনারা যদি যোগদান না করেন তাহলে আপনাদের চাকরি স্থগিত হয়ে যাবে, এমনকি আপনারা আর কখনো সেই চাকরিতে যোগদান করতে পারবেন না। এখানে আরেকটি নির্দেশনাতে স্পষ্ট বলা হয়েছে, যারা আন্দোলনে ছিলেন, যারা এখনো কোনো চাকরিতে যোগদান করেন নাই, আপনারা এখনো বাহিরে পলাতক রয়েছেন, তাদের বিরুদ্ধে অবশ্যই কিন্তু তালিকা করে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যদি আপনারা সঠিক পথে আসতে চান এবং আপনি যদি আপনাকে নিজে যদি নির্দোষ যদি প্রমাণ করতে চান, তাহলে অবশ্যই আপনারা আপনাদের কর্মস্থলে যোগদান করবেন এবং আপনি যে নির্দোষ সেটা অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে। আইনের ভাষায় একটি কথা বলা হয়ে থাকে, যে দোষী সাব্যস্ত হয় তাকে প্রমাণ করতে হয় যে আমি নির্দোষ। সুতরাং আপনি যে নির্দোষ ছিলেন সেটা কিন্তু অবশ্যই আপনাকেই প্রমাণ করতে হবে। সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের তথ্যবহুল এবং আইন বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।